আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর জনসভায় যাওয়ার পথে দিনহাটা শিমুলতলা পেট্রোল পাম্পের সামনে বিজেপি কর্মীদের একটি বাসে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা নাগাদ শিমুলতলা এলাকায় একটি বাসে ভাঙচুর চালানো হয়। ভাঙচুরের ফলে গাড়ির সামনের কাচ একেবারে ভেঙে যায়। আতঙ্কিত বিজেপি কর্মীরা বাস ছেড়ে অন্যত্র পালিয়ে যান। গোটা ঘটনায় তুমুল উত্তেজনা দেখা যায়। বর্তমানে বাসটিকে পুলিশ পেট্রোল পাম্পে রেখে দিয়েছে। বিজেপি নেতা অজয় রায়ের অভিযোগ, একটি বাসে করে আটিয়াবাড়ি থেকে বিজেপি কর্মীদের নিয়ে আলিপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তৃণমূল কর্মীরা শিমুলতলায় গাড়িটি আটকে লাঠিসোঁটা দিয়ে ব্যাপক ভাঙচুর চালায়। পাশাপাশি দিনহাটা স্টেশন, মদনমোহন বাড়ি, পুটিমারি, শীতলাবাড়ি, সাহেবের হাট সহ একাধিক জায়গায় তাদের গাড়ি আটকে দেয় তৃণমূলের কর্মীরা। ঘটনা প্রসঙ্গে সিতাই বিধানসভা কেন্দ্রের কো কনভেনার দিবাকর রায় বলেন, জঙ্গল রাজ চলছে, এরপরে সভায় যেতে হলে তো আমাদেরও লাঠিসোঁটা নিয়ে যেতে হবে। সবটাই পুলিশের সামনে ঘটেছে আর পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করেছে। যদিও তৃণমূল শহর ব্লক সভাপতি বিশুধর বলেন, ওদের তো কর্মীই নেই, আমরা কাকে আটকাবো, পুরোটাই ভিত্তিহীন অভিযোগ।
আজকে আমরা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী যিনি আজকে আলিপুরদুয়ারে আসছেন, তার জনসভায় আমরা যোগ দেওয়ার জন্য আমরা পেটলা, গোসানিমারি, সিতাই সবাই যাচ্ছিলাম। আমাদের তৃণমূলের যারা হারমাত যারা আছে তারা প্রতিটা মুহূর্তে প্রতিটা জায়গায়, আমার কয়েকটা জায়গায় আমাদের গাড়ি ভাঙচুর করেছে, আট দশটা গাড়ি ভাঙচুর করেছে, আমাদের লোকজনকে মারধর করেছে। একজনকে আমরা হসপিটালে, গোসানিমারি হসপিটালে অ্যাডমিট করাইছি, হ্যাঁ, সে এখনও অসুস্থ আছে। তো এক হচ্ছে পশারিহাট, ওখানে আমাদেরকে আঘাত করা হয়েছে। এদিকে মদনমোহন বাড়ি, এখানে দিনহাটা পেট্রোল পাম্পটার সামনে এবং ইয়া চেকপোস্ট এবং শীতলাবাড়ি, এই সবগুলো জায়গায় তৃণমূলে হারমাদরা বসে আমাদেরকে বাধা দান করছে এবং আমাদের কর্মীদের ওরা মারধর করছে।
আপনার পরিচয়?
আমি সিতাই বিধানসভার কো কনভেনার দিবাকর রায়।
কি নাম বললেন? দিবাকর রায়।
দিবাকর রায়।
মোট কটা গাড়ি ভাঙচুর হয়েছে?
মোট দশটা। এবার শুনুন, এই যে গাড়িগুলো যে আমাদের দাঁড়িয়ে আছে, এটার কয়টা ভাঙচুর হয়েছে এই হিসেবটা আমরা এখনো পাচ্ছি না। যে গাড়িগুলো আমাদের দাঁড়িয়ে আছে, বড় বাসগুলো, এটা না দেখলে আমরা তো বেরোতে পারছি না। পুলিশ তো ওদের সাপোর্ট করছে, পুলিশ ওদেরকে এসে বাবা তা তা করে এইভাবে ঘাত ধরে নিয়ে যাচ্ছে। এটা কি ধরনের মানসিকতা? এটা মানসিকতা কি? তৃণমূল পুলিশের সামনেই ভাঙচুর হচ্ছে, পুলিশ আমাদেরকে সেফটি দিতে পারছে না, পুলিশ ওদেরকে সাপোর্ট করে ওদেরকেই আবার মারামারিতে উৎসাহিত করছে।
মানে আপনারা বলতে চাচ্ছেন যে পুলিশের সামনেই ভাঙচুর করা,
পুলিশের সাপোর্টেই ওরা আমাদেরকে মারধর করছে এবং
কোদাল দাও নিয়ে দাঁড়ায় আছে।
তাহলে আপনারা আপনারা জনসভায় যেতে পারছেন না?
কোদাল টোদাল নিয়ে। না, আমরা কিভাবে যাব বলুন? আমরা যাব কিভাবে? তাহলে আমাদের ওদের মতন অস্ত্র অস্ত্র নিয়ে বেরোতে হয়। আমাদের পার্টি তো সেটা শেখায় না।
দাও নিয়ে দাঁড়িয়ে আছে,
এরা দাও কোদাল কত কি নিয়ে আসছে আজকে। এই যে অজয়দার বাড়িতে বাড়ির পাথরে ভর্তি ঢিল দিয়ে বাড়িটার উপর প্রচন্ড হামলা করছে।
লাঠি সোটা দাও।
পুলিশ আসলো, ওদেরকে বাবা আতা বলে এইভাবে নিয়ে চলে যাচ্ছে। এটা কি ধরনের গণতন্ত্র?
আজকে যে এই যে মিটিংয়ের গাড়ি আটকানো হলো, কি বলবেন?
মাননীয় প্রধানমন্ত্রী আসার আগেই বাংলার বিরুদ্ধে কুৎসা করে এক সেন্ট্রালে পাঠিয়েছেন, আমরা জানি সবাই। তা অশান্তিটা পাকিয়েছেন প্রধানমন্ত্রী নিজে প্রথমেই। আর যেটা শুনলাম যে গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছে, তা আমি বলি যে ওদের মানুষ কোথায়? আমার তো যতটা আমি টিভিতে দেখলাম যে গাড়ি আছে, ঝান্ডা আছে, কোনো মানুষ নেই, কাকতারুয়া, মানে কাকতারুয়া দাঁড় করিয়ে রেখেছে যে আসো পেটাও মারো। তা আমি জানি না, বাংলা সারা বাংলায় মমতা ব্যানার্জি শুধু কর্মী নয়, অন্ধভক্ত আছে। অন্ধভক্তরা মোদিজি যে বক্তব্য দিতে এসছেন আগেই বার্তা দিয়েছেন এরকম ঘটনা ঘটবে। তখন অন্ধভক্তরা মমতা ব্যানার্জির এটা করবে। তৃণমূল এটা করে নাই, আমি এটা বলতে পারি। তৃণমূলের বাইরেও প্রচুর মানুষ আছেন মমতা ব্যানার্জির অন্ধভক্ত বা দলেও আছেন, তারা করতে পারে। তাই ঝগড়াটা বা ঝামেলাটা করার দায়িত্ব নিয়ে এসছেন প্রধানমন্ত্রী। এটা।